উফ, স্নায়ুর উপর দিয়ে কি যে একটি চাপ গেল। মাত্র একশো চব্বিশ রানে শ্রীলঙ্কাকে আটকে দেওয়ার পরেও বাংলাদেশ দল যেভাবে শেষ দিকে এসে ভক্ত সমর্থকদের হৃদস্পন্দন নিয়ে খেলেছে, তাতে করে কিন্তু সবারই খুব খারাপ অবস্থা ছিল, নিঃসন্দেহেই বলা যায়। যুক্তরাষ্ট্রের কাছে যখন বাংলাদেশ হেরেছে তখনও এমন মনে হয়নি। কারণটা হচ্ছে যুক্তরাষ্ট্রের কাছে হারটা আমরা সবাই মেনে নিয়েছিলাম। আমি পার্সোনালি মেনে নিয়েছিলাম যে যুক্তরাষ্ট্রের কাছে এটি হুট করে হেরে গেছে বাংলাদেশ দল। কারণ আপনাদের ওই ম্যাচটির কথা নিশ্চয়ই মনে আছে, দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ দল জয়ের পথে ছিল, শেষের উনিশ বলে মাত্র একুশ রানের প্রয়োজন ছিল, পাঁচটি উইকেট হাতে ছিল, কিন্তু সেই ম্যাচটি বাংলাদেশ জিততে পারেনি। পাঁচটি উইকেট মাত্র চোদ্দ রানে হারিয়ে ফেলে এবং ছয় রানে হেরে যায় সেই ম্যাচটি। এবং আজকে শ্রীলঙ্কার বিপক্ষে ঠিক একই রকম অবস্থার তৈরি হয়েছিল, যখন তাওহিদ হৃদয় দুর্দান্ত একটি ইনিংস খেলে মাত্র বিশ কিংবা একুশ বলে চল্লিশ রানের একটি ইনিংস খেলেছিলেন। খেলে যখন তিনি আউট হন তখন কিন্তু একই পরিস্থিতি তৈরি হয়েছিল, দ্রুত লিটন কুমার দাস এবং সাকিব আল হাসান আউট হয়ে যাওয়ার কারণে। শেষ পর্যন্ত একেবারে এক ওভার আগে দুর্দান্ত একটি ছক্কা হাঁকিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ তিনি কিন্তু বাংলাদেশের জয়টাকে কাছে এনে দেন। তারপরেও কিন্তু স্নায়ু চাপটা ছিল, তবে শেষ পর্যন্ত বাংলাদেশ দুই উইকেটের জয় পেয়েছে এবং এই দুই উইকেটের জয় পেয়ে বাংলাদেশ দল কিন্তু বিশ্বকাপে শুভ সূচনা করেছে। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ জয় দিয়ে শুরু করেছে, এর চেয়ে বড় আনন্দের বিষয় আর কিছু হতে পারে না, এর চেয়ে বড় আনন্দের আর কিছু নেই। এই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেট প্রেমী যেই ভক্ত সমর্থকরা রয়েছেন তাদের কাছে কিন্তু সবচেয়ে বড় পাওয়া এটি। কারণ হচ্ছে বাংলাদেশ দলকে নিয়ে আশা ভরসার সবকিছু শেষ হয়ে গিয়েছিল, একদম শেষ বিন্দুতে পৌঁছেছিলেন ক্রিকেটাররা তাদের ভক্ত সমর্থকের কাছে যে একটু সমর্থন পাবেন কিংবা ভালোবাসা পাবেন, সেইটির কিন্তু একেবারে শেষ বিন্দুতে উপস্থিত হয়েছিলেন সবাই। তবে শেষ মুহূর্তে তারা এই যে শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে শুরু করলো, এতে কিন্তু আবারও সেই প্রত্যাশাটা আবারও কিন্তু নতুন করে শুরু হয়ে গেল। কারণ সুপার এইটে বাংলাদেশ দল কোয়ালিফাই করবে এরকম একটি প্রত্যাশা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। কারণ পরবর্তীতে বাংলাদেশ দলের প্রতিপক্ষ কিন্তু নেপাল এবং নেদারল্যান্ডস রয়েছে এবং সাউথ আফ্রিকা রয়েছে। তো নেপাল এবং নেদারল্যান্ডসের বিপক্ষে যদি বাংলাদেশ দল জিতে যায় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের পয়েন্ট ছয় হবে, অর্থাৎ সাউথ আফ্রিকার কাছে হারলেও কিন্তু তখন অনেক অনেক সুযোগ থাকবে বাংলাদেশের কোয়ালিফাই করার। আর শ্রীলঙ্কার সুযোগ অনেকখানি ম্লান হয়ে গেল, কারণ সাউথ আফ্রিকার কাছে তারা হেরেছে এবং বাংলাদেশের কাছে তারা হেরেছে। আর মাত্র দুটি ম্যাচ তাদের বাকি রয়েছে, সেই দুটি ম্যাচ তাদের তো অবশ্যই জিততে হবে এবং অনেক বড় ব্যবধানে তাদের জিততে হবে যদি তারা কোয়ালিফাই করতে চায় সুপার এইট পর্বে। তবে গ্রুপ অফ ডেথ যেটিকে বলা হয় ডি গ্রুপ, সেই ডি গ্রুপের খেলা কিন্তু একদম জমে উঠেছে, এটি নিশ্চিতভাবেই বলা যায়। কারণ সেখানে কিন্তু নেদারল্যান্ডস একটি জয় পেয়েছে, বাংলাদেশ একটি জয় পেয়েছে এবং সাউথ আফ্রিকা একটি জয় পেয়েছে। তিন দলের পয়েন্ট দুই করে এবং বাকি দুই দলের পয়েন্ট কিন্তু শূন্য করে, অর্থাৎ নেপাল এবং শ্রীলঙ্কার পয়েন্ট কিন্তু শূন্য। তো এখন দেখা যাক যে বাংলাদেশ দল কিভাবে এই ম্যাচটি জিতলো। দুর্দান্ত বোলিং করেছিলেন মুস্তাফিজ এবং রিশাদ হোসেন। রিশাদ হোসেন ক্রমেই কিন্তু তিনি দুর্দান্ত হয়ে উঠছেন এবং প্রত্যাশার পারদ তার তাকে নিয়ে কিন্তু বাড়ছে। সেই রিশাদ হোসেন কিন্তু চার ওভারে মাত্র বাইশ রান দিয়ে তিনটি উইকেট নিয়েছেন আজকে এবং টানা দুটি উইকেট তিনি নিয়েছিলেন এবং তাতেই কিন্তু শ্রীলঙ্কার একটি কলাপস তৈরি হয়েছিল এবং শ্রীলঙ্কা চোদ্দ ওভারে একশো রান করে ফেলেছিল, ছয় ওভারে তারা তিপ্পান্ন রান করে ফেলেছিল পাওয়ার প্লের প্রথম ছয় ওভারে। তখন মনে হচ্ছিল যে অনেক বেশি রান হবে, কিন্তু ডালাসের এই গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়াম যে কত রহস্যময়তা লুকিয়ে রেখেছে সেটি কিন্তু আজকে আরও পরিষ্কারভাবে বোঝা গেছে। কারণ হচ্ছে শ্রীলঙ্কা কিন্তু শেষের পঞ্চান্ন বলে মাত্র দুটি চার পেয়েছে, তার মধ্যে একটি ওভার থ্রোতে আরেকটি কিন্তু তারা চার হাঁকাতে পেরেছে। অর্থাৎ এই যে পঞ্চান্ন বলে মাত্র দুটি চার হাঁকানো এবং শেষের দিকে পাঁচ ওভারে মাত্র একুশ রান চার উইকেট হারিয়ে ফেলা, তাতেই কিন্তু বোঝা যাচ্ছিল যে উইকেটটা খুবই খারাপ হয়ে খারাপের দিকে গেছে এবং পরের দিকে ব্যাট করাও খুব একটা সহজ হবে না। শেষ পর্যন্ত শ্রীলঙ্কাকে মনে হচ্ছিল যে অনেক বড় স্কোর করবে, তারা সেটি পারেনি। মুস্তাফিজও দুর্দান্ত বোলিং করেছেন। মুস্তাফিজুর রহমান তার তার উপরে যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার পুরোটাই পূরণ করেছেন। তিনি মাত্র চার ওভারে কিন্তু সতেরো রান দিয়েছেন, চোদ্দটি ডট বল করেছেন, মাত্র দুটি চার তিনি হজম করেছেন। অর্থাৎ খুব ভালো বোলিং করেছেন এই রিশাদ এবং মুস্তাফিজ, যার কারণে কিন্তু দুজনে তিনটি করে উইকেট নিয়ে শ্রীলঙ্কাকে আটকে রাখতে পেরেছেন কম রানের মধ্যে। শুরুটা করেছিলেন পাথুম নিশাঙ্ক বেশ জোরালোভাবে এবং বিস্ফোরক ইনিংস খেলছিলেন তিনি। তিনি আউট হয়ে যাওয়ার পরে কিন্তু আর ঘুরে দাঁড়াতে পারেনি লঙ্কান ব্যাটাররা এবং তাদেরকে খুবই অসহায় মনে হয়েছে। সেটি তো আসলে ওই যে লাস্টের পঞ্চান্ন বলে মাত্র দুটি চার, এখান থেকেই বোঝা যায় যে কতটা চাপে তারা পড়েছিল এবং কতটা উইকেটের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। কারণ এমন একটি ভালো পজিশন থেকে মাত্র একশো চব্বিশ রান নয় উইকেটে করতে পেরেছে শ্রীলঙ্কা। এছাড়া যদি আমরা বলি তানজিম হাসান সাকিব, বাহাতি পেসার শরীফুল ইসলাম এই ম্যাচে খেলতে পারেননি, তার পরিবর্তে তানজিম হাসান সাকিব সুযোগ পেয়েছেন ফার্স্ট একাদশে এবং তিনি কিন্তু প্রত্যাশা পূরণ করতে পেরেছেন। তাসকিন আহমেদও দুর্দান্ত বোলিং করেছেন। এই কারণে কিন্তু বাংলাদেশ দল খুব কম রানে বেঁধে রাখতে পেরেছে শ্রীলঙ্কাকে। এরপরে যখন বাংলাদেশ চেস করতে নামে, অর্থাৎ এই রানটি তারা করতে নামে, তখন কিন্তু শুরু থেকেই মনে হচ্ছিল যে উইকেটটা খুব কঠিন হবে, কিন্তু সৌম্য সরকার ধৈর্য রাখতে পারেননি, তিনি দ্রুতই আউট হয়ে গেছেন। প্রথম ওভারে আউট হয়ে গেছেন, পরের ওভারে কিন্তু আউট হয়েছেন নাজমুল হোসেন শান্ত। অর্থাৎ প্রথমেই কিন্তু আবার সেই পুরনো বিপদে বাংলাদেশ পড়ে যায়। সেই বিপদ থেকে লিটন কুমার দাস খুব দেখে শুনে খেলেছিলেন, তিনি দীর্ঘদিন ধরে ব্যর্থ ছিলেন, তবে লিটন কুমার দাস সুন্দর খেলেছেন আজকে এবং দেখে শুনে খেলেছেন। অবশ্যই সলিড একজন ব্যাটসম্যান হিসেবে যেটি করণীয় উইকেট বিবেচনা করে খেলা, সেটি তিনি আজকে করতে পেরেছেন এবং ভালো একটি ইনিংস খেলেছেন বলবো। তাওহিদ হৃদয়ের সঙ্গে তিনি ভালো একটি জুটি করেছেন। সেই জুটিতে কিন্তু বাংলাদেশের জয়টা একেবারে সহজ হয়ে গেছিল। যখন ওয়ানিন্দু হাসারাঙ্গা বোলিংয়ে আসেন, তারপরে কিন্তু তার একটি ওভারে টানা তিনটি ছক্কা হাঁকিয়ে তাওহিদ হৃদয় খেলাটাকে পুরোপুরি বাংলাদেশের কবজায় এনেছিলেন। তখন মনে হচ্ছিল বাংলাদেশ খুব সহজেই জিতে যাবে, কিন্তু চতুর্থ বলে যখন তাওহিদ হৃদয় আবারও শট খেলতে গেলেন এবং তিনি কিন্তু এলবিডব্লিউ হয়ে সাজঘরে ফেরেন। এরপরে কিন্তু খেলাটার মোড় ঘুরে যায়, অর্থাৎ দলীয় একানব্বই রানের মাথায় তাওহিদ আউট হয়েছিলেন। তারপরে কিন্তু সাকিব আল হাসান ছিলেন ক্রিজে, লিটন কুমার দাস ছিলেন ক্রিজে। লিটন কুমার দাসও কিন্তু একটু পরে আউট হয়ে যান, তিনি আটত্রিশ বলে ছত্রিশ রান করেছিলেন, যদিও কিন্তু এই উইকেটের বিবেচনায় আটত্রিশ বলে ছত্রিশ রান কিন্তু মহামূল্যবান ছিল। তাওহিদ হৃদয় বিশ কিংবা একুশ বলে চল্লিশ রানের একটি বিস্ফোরক ইনিংস খেলেছেন, যার কারণে কিন্তু বাংলাদেশ অনেকখানি এগিয়ে গিয়েছিল। এই উইকেটে একশো পঁচিশ রান করা খুবই কঠিন হবে সেটি বোঝাই যাচ্ছিল। শেষ দিকে তারপরেও আমি বলবো যে একটু সেন্সিবল ক্রিকেট খেললে, দেখে শুনে খেললে খুব সহজেই জয়টা পেয়ে যেত বাংলাদেশ দল, যেটি পরের দিকের ব্যাটসম্যানরা করতে পারেননি। লিটন কুমার দাস অনেকক্ষণ ধৈর্য নিয়ে খেলেছেন, আউট হয়েছেন একটি ভালো ইনিংস খেলে। এরপর সাকিব আল হাসান তিনি যে ধরনের শট খেললেন এই পর্যায়ে এসে, যদি দেখে শুনে শুধু সিঙ্গেলস এর উপরে তিনি খেলতে খেলতেন, স্বাভাবিক খেলাটা খেলতে যেতেন, ইম্প্রোভাইজিং শটগুলো না খেলে, সেই ক্ষেত্রে কিন্তু বিপদ ধপ করে নেমে আসতো না বাংলাদেশের মাথার উপরে। যার কারণে সাকিবের আউটটির পরে কিন্তু বিপদটা তৈরি হয়েছে এবং পরবর্তীতে আমরা দেখলাম শুধু মাহমুদুল্লাহ রিয়াদ এক প্রান্তে ছিলেন, অন্য প্রান্তে আমরা দেখলাম রিশাদ হোসেন, তিনি আসলে যে ব্যাটসম্যান না এটি তাকে বুঝতে হবে। তিনি ভালো ব্যাটিং করেন এটি ঠিক আছে, কিন্তু জেনুইন ব্যাটার তো তিনি নন। তাকে হয়তোবা একটু বুঝানোর দরকার প্রয়োজন রয়েছে, কারণ এর আগে আমরা দেখেছি যে একটি ম্যাচে যেদিন নুয়ান তুষারা খেলেছিলেন স্লিঙ্গিং অ্যাকশন, তার অ্যাকশনের বিপক্ষে কিন্তু বাংলাদেশ অসহায় হয়ে পড়েছিল এবং বাংলাদেশ দল হেরে গিয়েছিল। সেরকম ম্যাচেও কিন্তু রিশাদ হোসেন এর আগে স্ট্যাম্প সেরে তুলে মারতে গিয়ে কিন্তু বোল্ড হয়েছিলেন। এবারও তিনি একইভাবে একই কায়দায় তিনি বোল্ড হয়েছেন। তিনি যদি স্ট্রেট ব্যাটে এবং সোজা ব্যাটে খেলার চেষ্টা করতেন এবং বল বিবেচনায় যদি দেখে শুনে খেলতেন লাইনে থেকে, সেটি না করে তিনি লাইনের বাইরে গিয়ে এ ধরনের শট খেলার কি প্রয়োজন? এই ধরনের শট খেলতে গিয়েই কিন্তু বাংলাদেশ দল আরো বড় বিপদে পড়েছে এবং শেষ পর্যন্ত বাংলাদেশ কিন্তু চরম চাপে পড়ে গিয়েছিল। সেই চাপটি তৈরি হয়েছিল এবং বুক ডিপ ডিপ করতে শুরু করেছিল এবং আজকে যে কাঁপনটা শুরু হয়েছিল আমার শরীরে, সেটি কিন্তু মূলত যুক্তরাষ্ট্রের বিপক্ষে যে হারটি মনে পড়ার কারণেই শুরু হয়েছিল। কারণ হচ্ছে যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে হেরেছে বাংলাদেশ, এটি হয়তো হঠাৎ করে হয়েছে, এটি মেনে নিয়েছে সবাই, আমিও মেনে নিয়েছি। কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে আবারও সেই পরিণতি হতে যাচ্ছে, এরকম একটি আশঙ্কাই কিন্তু পুরোপুরি কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিল এবং বাংলাদেশ দলের ক্রিকেটারদের মধ্যেও কাঁপাকাঁপিটা দেখেছি, তাদের আত্মবিশ্বাসের ঘাটতি দেখেছি। তাসকিন আহমেদ এ ধরনের বলে কিন্তু এর আগেও আউট হয়েছেন, কারণ একদম সোজা বল যেটি স্টাম্পের উপরে ফুল লেন্থ বল, সেই বলে তিনি ব্যাট শোয়াতে পারেননি। ব্যাটটাকে যদি বলের লাইনে না নিয়ে যেতে পারেন তাহলে তিনি কি ধরনের ভালো ব্যাটার হলেন? অথচ তাসকিন আহমেদকে কিন্তু ভাবা হয় যে তিনি খুব ভালো ব্যাটিং করেন, কারণ যে ব্যাটসম্যান টেস্টে পঁচাত্তর রানের ইনিংস খেলতে পারেন তার ব্যাটিং প্রতিভা নিয়ে, তার ব্যাটিং সামর্থ্য নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। তাসকিন আহমেদ তাহলে এই ধরনের বলে কি হবে বারবার আউট হচ্ছেন। আজকে তিনি কিন্তু এই যে এলবিডব্লিউ হয়েছেন, একদম লেগ স্ট্যাম্পের উপরের বল এই বলটা পিচ করেনি, সরাসরি গিয়ে কিন্তু তার পায়ে আঘাত এনেছে, যার কারণে তিনি কিন্তু এলবিডব্লিউ হয়েছেন। এই ব্যাপারটি কিন্তু দ্রুত পাল্টাতে হবে, নয়তো বা বাংলাদেশ কিন্তু বারবার বিপদে পড়বে। যাই হোক, বাংলাদেশের একটি জয় খুব জরুরি ছিল, সেই জয়টি এসেছে একেবারে উনিশতম ওভারে। আসলে শ্রীলঙ্কার কোনো উপায় ছিল না, নুয়ান থুসারা, পাথিরানা সবাইকে বোলিং শেষ করে ফেলেছিলেন, এর কারণে তিনি বাধ্য হয়েছিলেন দাসুন শানাকাকে বোলিংয়ে আনতে বাধ্য হয়েছিলেন হাসারাঙ্গা। যেহেতু বোলিং করেননি শুরুর দিকে, হয়তো শুরুর দিকে তাকে এক দুই ওভার বোলিং করে নিলে এই অবস্থাটা হইতো না। তিনি কিন্তু ওই ওভারটিতে প্রথম বলেই একটি ফুলটস দিয়েছেন এবং মাহমুদুল্লাহ রিয়াদ তিনি ভুল করেননি, অভিজ্ঞ এই ক্যাম্পেইনার, তিনি কিন্তু ছক্কা হাঁকিয়ে বাংলাদেশের স্নায়ুচাপটা কমিয়েছেন এবং শেষ পর্যন্ত বাংলাদেশ এক ওভার বাকি থাকতে জিতেছে। জয় দিয়ে বাংলাদেশ শুরু করেছে বিশ্বকাপ, এর চেয়ে ভালো খবর সত্যি আর হতে পারে না। টি টোয়েন্টি বিশ্বকাপের শুভ সূচনা হয়েছে। দীর্ঘ ব্যর্থতা, নানা সমালোচনার মধ্যে থাকা ক্রিকেটাররা অনেক চাপের মধ্যে ছিলেন, সেই চাপ কাটিয়ে তারা অবশ্যই জিততে পেরেছেন। এটি অনেক স্বস্তিদায়ক একটি ব্যাপার। এবং শ্রীলঙ্কার বিপক্ষে এই প্রথম কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দল জিতল। গত ওয়ানডে বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমবার ওয়ানডে ফরম্যাটের বিশ্বকাপে জয় পেয়েছিল। পঞ্চম মোকাবেলায় নেমে কিন্তু ওয়ানডে বিশ্বকাপে প্রথম জয় পেয়েছিল তিন উইকেটে। সেটিও একটি টেন্স ম্যাচ ছিল এবং স্নায়ুচাপের ম্যাচ ছিল। আজকেও স্নায়ুচাপের ম্যাচ হয়েছে এবং স্নায়ুচাপের ম্যাচে আবারও কিন্তু বাংলাদেশ দল জিতে গেল এবারে দুই উইকেটে। এবং শুভকামনা বাংলাদেশ দলের জন্য আগামী ম্যাচগুলোতে যাতে এই জয়টা পুঁজি করে আরো ভালো খেলতে পারে বাংলাদেশ দল। একটি জয় খুব দরকার ছিল। আমার মনে হয় যে বাংলাদেশ দল পরবর্তী ম্যাচগুলোতে আরো গুছিয়ে নিতে পারবে নিজেদেরকে। ধন্যবাদ সবাইকে।